তো যাই হোক, আসসালামু আলাইকুম প্রিয় গায়াস, আপনাদের সামনে নতুন একটা টিপস নিয়ে আসলাম। তো আসলে আমি টিপটা দেখাইতেছি, মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন। তো আসলে টিপটা হইছে, এই দেখেন আমি একটা ইমো অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকে গেলাম। তো ঢুকার পরে দেখতেছেন, তো আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এখানে দেখেন 717 জন অডিয়েন্স, আর বিশেষ করে হয়েছে এখানে আছে 90 জন। তো এই দেখেন, তো 717 জন অডিয়েন্স, সরি আমি দেখাই আপনাদেরকে, 717 জন অডিয়েন্স, আর এখানে আছে 90 জন, 92 জন। তো আসলে এই জিনিসটা কেমনে গেল সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি একটু পরেই। তো ভিডিওটা ভালো করে দেখবা। তো আসলে কি হয়েছে, এই দেখেন, তো যে জিনিসটা দিয়ে এই ইমো দিয়ে হয়, এই দেখেন, এটা অটো যে কোনো বোটের অডিয়েন্স আপনি বিনা অ্যাডমিনটে রিমোট করতে পারবেন, ঠিক আছে। তো আমি কুমিল্লা টিমের সাজ্জাদ খাঙ্কি মাগির পা অনেকটা বাইরে গেছি, তাকে আমি বলেছিলাম বেশ্যা মাগির পা শুধরে যা, কিন্তু বেশ্যা মাগির পা শুধরাইল না, ঠিক আছে। এই জন্য অনেকটাই মনে করো তো তারে শুধরাইয়া দিলাম। তো তার যতটা বড় বোট আছে ইনশাল্লাহ দোয়া করবে, ততটা বড় বোট আমি তার নষ্ট করে দেবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে বিশেষ করে আমি দেখাই, এখানে আমাদের একটা লোগো লাগাইয়া, ঠিক আছে। যে লোগোটা হয়েছে মনে করো এখানে আমার নাম দিয়ে একটা লোগো লাগাই, তো কেউ কি লাগাইতে পারবেন? কিন্তু এই মন ছাড়া কেউ লাগাইতে পারবে না, এটা অটো অ্যাডমিন। এই দেখেন, তো আমার নাম দিয়ে এখানে লোগোটা দিছে। এখন যদি মনে করো আপনাদেরকে আমি দেখাই, তো এখন যদি মনে করেন এই টিক চিহ্ন আমরা টাইপ করে দেই, তো এই টিক চিহ্ন অথবা আমি মার্ক করে দেখাই, এই টিক চিহ্ন যদি আমরা টাইপ করে দেই লোগোটা অবশ্যই লাগিয়ে যাবে, ঠিক আছে। তো আবারও আমি দেখাই লোগোটা কেমনে লাগবে। তো টিক চিহ্ন টাইপ করে দিলে অবশ্যই লোগোটা লাগিয়ে যাবে। তো বাইরে হইলাম, তো অবশ্যই আপনারা দেখবেন মনোযোগ দিয়া। তো দেখেন আমি আবারও বাইরে হয়ে যাই, কিন্তু দেখেন এখানে আমি কোনো অ্যাডমিন নাই। এবং কি এই ইমুর কাজ কি দেখেন, মনে করে এটা হচ্ছে অ্যাডমিন পার্সন। তো ইমুর কাজটা আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন মিউট, তারপরে এখান থেকে নিচে নিচে ডাউন করা যাবে, তারপরে অনেকটাই আপনাদেরকে দেখাই, এখান থেকে নিচে ডাউন করা যাবে, মানে কিকও মারা যাবে, ঠিক আছে। এক কথায় বলতে এই দেখেন কিকের অপশন, নিচে ডাউন করার অপশন এবং কি রিমোট, ঠিক আছে। এই দেখেন রিমোট, তো অবশ্যই এখান থেকে রিমোটও করা যাবে, ঠিক আছে। এই দেখেন রিমোটও করা যাবে। তো আসলে আপনাদেরকে ভিডিওটা আমি দেখাইলাম, তো মনোযোগ দিয়ে দেখলেন, কিন্তু ভালো লাগলে অবশ্যই। তারপরে আছে ভিডিও অডিও, তো ভিডিও অডিও আমি স্যারে দেখাই, যে কোনো বউটে আপনি অনার ছাড়া। এই দেখেন ভিডিও চলতেছে, ঠিক আছে। অলরেডি ভিডিও আমার চলতেছে, ভিডিও অলরেডি আমি ইনস্টল মানে কইরা দিলাম। তো ভিডিও অবশ্যই আমার চলতেছে, কিন্তু আমার আইডিটা দেখেন নিচে আছে, কিন্তু ভিডিও চলতেছে। দেখেন এখানে কিন্তু রুমের ভিতরে আমি না, তো আমি নিচ থেকে আইডিটা এদেরকে কমান্ড করতেছি। তো এখানে আমার আইডিটা নিচে আছে, মাস্টার একটা আইডি নিচে আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা লক্ষ্য করে দেখবেন, আর যদি ভালো লাগিয়া থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই অ্যাপ্লিকেশনটা নেওয়ার। তো দেখতে পারতেছেন ভিডিওটা।
তো এটা আছিল, কিন্তু দেখেন আর একটা ইমো দিয়ে আমি আপনাদেরকে দেখাই, তার 717 জন অডিয়েন্স এখানে দেখাইতে, তার 717 জন অডিয়েন্স এখানে আছে, 717 জন অডিয়েন্স আছে তো এখানে। তো আপনাদেরকে দেখাই আর একটা, এই দেখেন এখন আমি একটা ইমো নিয়ে যাবো, আপনারা লক্ষ্য করে দেখেন যে ইমোটার কাজ, মনে করেন এটাকে একদম নর্মাল ইমো। তো অবশ্যই এই ইমোটা নিয়ে আমি তার বউটা যাবো, ঠিক আছে? তো অবশ্যই এই ইমোটা নিয়ে আমি তার বউটা যাবো, আপনারা সবাই লক্ষ্য করে দেখেন। তো তার বউটা চলে গেলাম আমি অলরেডি, তার বউটা চলে গেলাম। তো আপনারা দেখতেছেন এখানে শুধু 90 জন, হঠাৎ এই দেখেন হঠাৎ তার 770 জন আমি তাকে রিমোট করে দিয়েছি। আর যে কাজটা দেখালাম এটা কোনো সাধারণ ইমোতে হবে না, এই দেখেন আপনারা ভালো করে দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই নর্মাল ইমোটা নিয়ে চলে আসি।
দেখছো
তো ইমোটা নিয়ে আমি বাইরে আসলাম, এখন চলে যাবো আমার যে অটো অ্যাপ্লিকেশন, চলে গেলাম আমি আবারও অটো অ্যাপ্লিকেশন। এখানে দেখেন তার ডিবি দেওয়া আছে, কিন্তু তার ডিবি আমি পরিবর্তন করে দেবো, কোনো সমস্যা নাই। এ দেখেন অবশ্যই আমার অপশনগুলো আমার কাছে চলে আসছে, আমার অপশনগুলো দেখছেন অবশ্যই আমার কাছে চলে আসছে। এখানে আমি চাইলে তার যে ছবির ব্যাকগ্রাউন্ডের জায়গা আমার ব্যাকগ্রাউন্ডটা আমি সেভ করে দিতে পারবো। তো আপনারা ভালো করে দেখেন, আবারও দেখাই, ঠিক আছে, যেহেতু অপশনগুলো আমাদের মাঝে চলে আসছে। তো অপশনগুলো দেখেন, এখানে ছবির ব্যাকগ্রাউন্ডের অপশনগুলো আমি আপনাদেরকে দেখাই জুম করে, দেখতে পাচ্ছেন ছবির ব্যাকগ্রাউন্ডের অপশনগুলো। তো এখন মূল কথাতে চলে আসি। তো আসল কইছে এই যে কুমিল্লা কিং টিং, নাম দিছে কুমিল্লা অফিসিয়াল কিং টিং, কিন্তু খাদ্দা মামাগির ফুয়া, ঠিক আছে, বলদিয়ার বাচ্চা। তোকে একবার বলেছিলাম বলে ইমনের হাই পাওয়ারের সাথে কখনো পাঙ্গা দিতে আসিস না, ঠিক আছে, তোর মার বাদার রক সিরালামো, দেখছস তোর কেমনে বোটটা আমি ডিসপেন্ড করে দিলাম। তো এটা ভাবিস high power only one online প্ল্যাটফর্মে থাকবো। তো তুই যতটা বড় বোর্ড ধরবে, তোর একটা বড় বোর্ড আমি মনে অনলাইন প্ল্যাটফর্মে রাখবো না। তো আসলে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যে কারো ওই অ্যাপ্লিকেশনটা নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার টেলিগ্রামে আমার সুপার অ্যাডমিনটা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
ভিডিও করছো। চালু।